হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব রেনাটা লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম মিফ এবং এর জেনেরিক নেম মিফেপ্রিস্টন। তবে এটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামেও তৈরি করতে পারে। মিফ ট্যাবলেট প্রোস্টাগ্ল্যান্ডিন নামক একটি synthetic prostaglandin E one analogue. এটি বিভিন্ন শারীরিক কাজে ব্যবহৃত হয়ে থাকে। পেপটিক আলসার প্রতিরোধে এটি পাকস্থলীর আলসার প্রতিরোধ করতে পারে, বিশেষ করে non steroidal anti inflammatory drugs গ্রহণের কারণে হওয়া আলসার। গর্ভপাত, গর্ভাবস্থার প্রথম দিকে সাধারণত উনপঞ্চাশ থেকে তেষট্টি দিনের মধ্যে মিফেপ্রিস্টনের সাথে ব্যবহার করে গর্ভপাত করানো হয়। প্রসব বেদনা শুরু করা, গর্ভাবস্থার শেষের দিকে প্রসব বেদনা শুরু করার জন্য ব্যবহার করা হয়। প্রসব পরবর্তী রক্তপাত নিয়ন্ত্রণের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়ে থাকে। সন্তান প্রসবের পর অতিরিক্ত রক্তপাত কমাতে এটি ব্যবহার করা যেতে পারে। মিফ ট্যাবলেট আমরা কেন খাবো? মিফ ট্যাবলেট সাধারণত পেপটিক আলসার প্রতিরোধ করতে ব্যবহার করা হয়ে থাকে, গর্ভপাতের জন্য ব্যবহার করা হয়ে থাকে, প্রসব বেদনা শুরু করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, প্রসব পরবর্তী রক্তপাত নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। মিফ ট্যাবলেট কখন খাওয়া যেতে পারে? মিফ ট্যাবলেট খাওয়ার সময় নির্ভর করে কি কারণে এটি ব্যবহার করা হচ্ছে তার উপর। পেপটিক আলসার প্রতিরোধের জন্য সাধারণত খাবার সাথে বা পরে খেতে বলা হয়ে থাকে। গর্ভপাতের জন্য ডাক্তারের দেওয়া সময় অনুযায়ী মিফেপ্রিস্টন এর সাথে খেতে হয়। প্রসব বেদনা শুরু করার জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময় পর পর ব্যবহার করতে হয়। প্রসব পরবর্তী রক্তপাত নিয়ন্ত্রণের জন্য প্রসবের পর ডাক্তার বা নার্সের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা হয়ে থাকে। মিফ ট্যাবলেট কি কি কাজে ব্যবহার করা যায়? মিফ ট্যাবলেট পেপটিক আলসার প্রতিরোধ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। গর্ভপাতের জন্য মিফেপ্রিস্টনের সাথে ব্যবহার করা হয়ে থাকে। প্রসব বেদনা শুরু করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। প্রসব পরবর্তী রক্ত নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। মিফ ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? মিফ ট্যাবলেট ব্যবহারে পেপটিক আলসার থেকে মুক্তি পাওয়া যায়। আলসার থেকে এটি পাকস্থলীকে রক্ষা করে। নিরাপদ গর্ভপাতের ডাক্তারের তত্ত্বাবধানে মিফেপ্রিস্টনের সাথে ব্যবহার করলে এটি নিরাপদ গর্ভপাত ঘটাতে সাহায্য করে। প্রসব বেদনা শুরু করা, গর্ভাবস্থার শেষের দিকে প্রসব বেদনা শুরু করতে সাহায্য করে থাকে। প্রসবের পরে অতিরিক্ত রক্তপাত কমাতেও সাহায্য করে থাকে। মিফ ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? মিফ ট্যাবলেট গর্ভাবস্থায় সাধারণত তখনই ব্যবহার করা হয় যখন গর্ভপাতের প্রয়োজন হয় অথবা প্রসব বেদনা শুরু করার দরকার পড়ে। গর্ভাবস্থায় এটি নিজে থেকে ব্যবহার করা উচিত নয়, কারণ এটি গর্ভের সন্তানের জন্য ক্ষতিকর হতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। মিফ ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত মিফ ট্যাবলেট পেটে ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি, মাথা ব্যথা, জ্বর, শীত লাগা, গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, অতিরিক্ত রক্তপাত ইত্যাদি দেখা দিতে পারে। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। মিফ ট্যাবলেটের ব্যবহার বিধি। মিফ ট্যাবলেট ব্যবহারের বিধি নির্ভর করে কি কারণে এটি ব্যবহার করা হচ্ছে তার উপর। এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার। মিফ ট্যাবলেট ব্যবহারের বিধি নির্ভর করে কি কারণে এটি ব্যবহার করা হচ্ছে তার উপর। এটি ব্যবহার করা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী করতে হবে। পেপটিক আলসারের জন্য ডাক্তার যেভাবে পরামর্শ দেবেন সেভাবে খেতে হবে। গর্ভপাতের জন্য প্রথমে মিফেপ্রিস্টন খেতে হয়, তার ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর মিসোপ্রোস্টল খেতে হয়। ডোজ এবং সময়সূচি ডাক্তারের পরামর্শ অনুযায়ী হতে হবে। প্রসব বেদনা শুরু করার জন্য ডাক্তার বা নার্স এটি যোনিপথে বা মুখে ব্যবহার করার পরামর্শ দিতে পারেন। প্রসব পরবর্তী রক্তপাত নিয়ন্ত্রণের জন্য ডাক্তার বা নার্স এটি সরাসরি ব্যবহার করতে পারেন। মিফ ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। মিফ ট্যাবলেট ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ওষুধটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। মেডিকেল আপনার পূর্বের কোনো সরি আপনার পূর্বের কোনো রোগ বা অ্যালার্জি থাকলে ডাক্তারকে জানাতে হবে। আপনি যদি অন্য কোনো ওষুধ সেবন করেন তবে তা ডাক্তারকে জানাতে হবে, কারণ এটি ওষুধের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ওষুধ ব্যবহারের পর সংক্রমণের কোনো লক্ষণ দেখলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। মনে রাখতে হবে, মিফ ট্যাবলেট একটি শক্তিশালী ওষুধ এবং এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।